110 টাকায় মেকআপ বক্স ভাই। এগুলো যে টাকায় কিনবে তার থেকে 3 গুণ 4 গুণ প্রফিট করে ব্যবসা করতে পারবে, তাই?
3 5 টাকা কিনে 20 টাকা বিক্রি, 20 টাকা বিক্রি, 5 টাকা 20 টাকা বিক্রি, 20 টাকা বিক্রি।
এগুলো 5 টাকায় কিনে কয় টাকা বিক্রি? 5 টাকা কিনে 20 টাকা বিক্রি। মেকআপ বক্সের এভাবে অনেক কালেকশন আছে, তাই না? এগুলো হচ্ছে মেকআপ বক্স।
অনেক কালেকশন আছে।
এগুলো 1 টাকায় কিনে হচ্ছে আপনার 5 টাকা 7 টাকা বিক্রি করতে পারবে। 1 টাকায় কিনে কয় টাকা বিক্রি ভাই? এগুলো আবার 10 টাকায় কিনে 30 টাকা বিক্রি। তো বিপ্লব ভাই দেখতে পাচ্ছি অনেক চমৎকার চমৎকার কালেকশন, 2025 সালে সব হচ্ছে এখন আপডেট কালেকশন, তাই না ভাই? দেখতে পাচ্ছি মানে এই সাইডটা হচ্ছে সম্পূর্ণ কালার কসমেটিক্স।
অটোমেটিক খুঁজে লাগে কালার কসমেটিক। আমার কাছে আসলে একটা দোকান, আমার কাছে একটা দোকান যখন আসে তখন ভালো করার কারণটা হচ্ছে সব আইটেম মাল পাওয়া যায়, সব আইটেম মাল আছে, কালার কসমেটিক আছে, জুয়েলারি আইটেমও আছে।
আচ্ছা, এদিকে আবার চুরির আইটেম। আচ্ছা আচ্ছা, এদিকে জুয়েলারি আইটেম।
এই জন্য দাদা একটা দোকান, এই জন্য একটা দোকানদার ভালো করতে পারে।
এগুলো হচ্ছে 1 টাকায় কিনে 5 টাকা বিক্রি, তাই না? মানে 1 টাকা 2 টাকা 5 টাকা 2 টাকা 15 টাকা 20 টাকা 50 টাকার আইটেম রয়েছে, ভ্যারাইটিস আইটেম।
এগুলো 2 টাকা 5 টাকা 20 টাকা আইটেম রয়েছে, হ্যাঁ, আইটেমের অভাব নাই।
আচ্ছা প্রিয় দর্শক, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। যারা imitation jewellary কালার কসমেটিক্স নিয়ে ব্যবসা করতে চান সবই পেয়ে যাবেন রামিম এন্টারপ্রাইজে। তাদের এখানে চমৎকার চমৎকার কালেকশন এবং খুবই কম দামে আপনারা যেগুলা নিবেন এগুলা 3 গুণ 4 গুণ প্রফিট করে ব্যবসা করতে পারবেন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি ঢাকার চকবাজারে। চকবাজারের সব থেকে বড় একটি পাইকারি মার্কেট চকবাজার মসজিদ মার্কেট, অর্থাৎ শাহী মসজিদ মার্কেট। তো শাহী মসজিদ মার্কেটের বেসমেন্ট আন্ডারগ্রাউন্ডে আজকে আমি চলে যাব রামিম এন্টারপ্রাইজে। তারা মূলত কম দামে imitation jewellary এবং কালার কসমেটিক্স বিক্রি করে 64 জেলায় পাইকারি। আজকের ভিডিওর মাধ্যমে তাদের সব থেকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন।
ভাই মাত্র 4 টাকা কিনে বিক্রি করবে কয় টাকা?
মাত্র 4 টাকা, মাত্র 4, 20 টাকা, 20 টাকা বিক্রি।
20 টাকা। 4 টাকায় কিনে 20 টাকা বিক্রি।
দেখেন অনেকগুলো আইটেম দিয়ে মাত্র টাকা কেনা, মাত্র 10 টাকা কেনা।
এটা আইটেম আছে, অনেক আইটেম আছে। এগুলো হচ্ছে 10 টাকা কিনে আবার 10 টাকায় কিনে 30 টাকা 40 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এই যে এই মালটা দেখেন খুলতেছে, মাত্র 10 টাকা কেনা, মাত্র 10 টাকা।
আচ্ছা, মাত্র 10 টাকায় কেনা।
এই মালটা দেখেন, এই মালটা 20 টাকা কেনা, এই যে মালটা 20 টাকা কেনা।
আচ্ছা, 10 টাকায় কিনে। আচ্ছা,
এগুলো খুচরা বাজারে দেখেন এই মালটা 70 টাকা বিক্রি হয়, মাত্র 20 টাকা, 20 টাকা কেনা, 70 টাকা।
এটা হচ্ছে কয় টাকা কেনা ভাই? মাত্র 20 টাকা কেনা, বিক্রি করবে 70 টাকা।
এই যে মালটা দেখেন 60 টাকা কেনা, মাত্র 60 টাকা কেনা, এই মাত্র 60 টাকা।
এই মালটা মাত্র 60 টাকায় কেনা।
এই 30 টাকা নর্মালে 60 টাকা।
60 টাকায় কিনে কয় টাকা বিক্রি করবে? 30 টাকা। 60 টাকায় কিনে 30 টাকা বিক্রি।
এই যে মালটা দেখেন মাত্র 1 টাকা 40 পয়সা, 1 টাকা 40 পয়সা কেনা, 25 টাকা।
আচ্ছা, 1 টাকা 40 পয়সা, 1 টাকা 40 পয়সা। এগুলো হচ্ছে 25 টাকা।
এই যে এই মালটা পুরো মার্কেটে বর্তমান আছে, কিন্তু আমাদের মাল মানে স্টকে মাল আছে, আমাদের অভাব নেই।
আচ্ছা, কি আইটেম ভাই?
এটা হচ্ছে ছোট লিপ অয়েল, লিপ অয়েল মাত্র 55 টাকা, 100 টাকা বিক্রি, 55 টাকা, মাত্র 55 টাকা।
আচ্ছা, লিপ অয়েল, এটা প্রাইস কত? মাত্র 55 টাকা। 100-150 টাকা বিক্রি করতে পারে 55 টাকায় কিনে।
ডিজাইন অভাব নেই।
মানে এই সাইডটা হচ্ছে আপনার colour cosmetics.
Colour cosmetic item.
Okay,
এই যে এই মালটা দেখেন, এই মালটা দেখেন 8 টাকা, 50 পিসের দাম 8 টাকা, 50 পিসের দাম 8 টাকা।
কি বলছেন? এটা মাত্র মানে 50 পিসের দাম মাত্র 8 টাকা।
1 টাকা করে যদি বিক্রি করে তাহলে 50 টাকা বিক্রি, 50 টাকা বিক্রি, শুধু 8 টাকা কেনা।
আচ্ছা, 8 টাকায় কিনে 50 টাকা বিক্রি। আচ্ছা, ওকে ওকে, আচ্ছা ওকে,
এই যে মালটা দেখেন, এই যে লিপস্টিক গুলো দেখেন, এই যে মালটা 150 টাকা বিক্রি, মাত্র 35 কেনা, মাত্র।
মাত্র 35 টাকা কেনা।
এই যে লিপস্টিকের ডিজাইন গুলো 40 টাকা কেনা, মাত্র শুধু 40 টাকা কেনা।
আচ্ছা আচ্ছা, শুধু 40 টাকা করে এগুলো।
এই যে এই মালটা দেখেন 30 টাকা কিনা, 150 টাকা বিক্রি, মাত্র 30 টাকা, শুধু 30 টাকা, 150 টাকা বিক্রি করে, 150 টাকা, 100-150 টাকা।
মানে এগুলো হচ্ছে মাত্র 30 টাকা কিনবে, 30 টাকা কিনে 100 টাকা করে বিক্রি করবে। আচ্ছা, 30 টাকা কিনে 100-150 টাকা করে বিক্রি করবে।
এগুলো মালটা মাত্র 35 টাকা, 35 টাকা কিনা 100 টাকা বিক্রি।
এটা কি আইটেম ভাই? মানে 35 টাকা কিনে 100 টাকা বিক্রি।
লিপ অয়েল 100 টাকা বিক্রি।
আচ্ছা, লিপ অয়েল 35 টাকা কিনে 100 টাকা বিক্রি।
এই সাইডটা সম্পূর্ণ হচ্ছে ফেস পাউডার।
এগুলো মাত্র এটা ফেস পাউডার, এগুলো অনেকগুলো কোম্পানি আছে, এগুলো শুধু 100 টাকা কিনা।
আচ্ছা ওকে, 100 টাকা কেনা।
এটা হচ্ছে মাস্কারা 45 টাকা কিনা, মাত্র 45 টাকা কিনা।
আচ্ছা, এদিকে মাস্কারা 45 টাকা। ওকে, আচ্ছা
এটা দেখে সিরাম, এগুলো সিরাম 110 টাকা কিনা, সিরাম সিরাম 110 টাকা কিনা।
আচ্ছা, সিরাম এগুলো 110 টাকা কেনা। আচ্ছা আচ্ছা, অনেক আইটেম আছে।
এটা দুটোটা আছে দেখেন, এই মালটাও আছে, এটা 110 টাকা।
এটা হচ্ছে 110 টাকা, এগুলো সিরাম না, 110 টাকা।
আর এই মালটা আছে দেখেন 450 টাকা, অনলাইন ভাইরাল, মাত্র 450 টাকা।
আচ্ছা, অনলাইনে ভাইরাল। এটা কয় টাকা ভাই? 450 টাকা নিয়ে বিক্রি করবে 800 টাকা।
আমাদের থেকে নিয়ে ওরা মেয়েরা দেখা যায় ওগুলো বিক্রি করে। এটা 450 টাকা ঢাকা, এটা ঢাকা চকবাজার থেকে যায় মালগুলো, ঢাকা চকবাজার থেকে যায়, ঠিক আছে।
আচ্ছা, আপনারা দিচ্ছেন মাত্র 450 টাকা। আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
এই যে মালটা, এই যে এই মালটা দেখেন 130 টাকা, 130 টাকা।
130 টাকা। আচ্ছা, এগুলো কি আইটেম?
এই যে মালটা দেখেন 120 টাকা। ল্যাকমে এটা ক্রিম, ল্যাকমে সিসি ক্রিম 110 টাকা, 110 টাকা।
আচ্ছা, ক্রিম, হ্যাঁ, 110 টাকা। আচ্ছা
এই যে নখ পালিশগুলো দেখেন মাত্র 30 টাকা, শুধু 30 টাকা, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
আচ্ছা, এই নেল পালিশগুলো মাত্র 30 টাকা, এগুলো প্রাইস মাত্র 30 টাকা। আচ্ছা, 30 টাকা,
এই যে এই মালটা দেখেন মাত্র 130 টাকা।
130 টাকা, মাত্র 80 টাকা।
এই মালটা দেখেন শুধু 80 টাকা, শুধু 80। এই মালটা দেখেন মাত্র 130 টাকা।
আচ্ছা, আর এদিকে অনেকগুলো মেকআপ বক্স আছে, তাই না?
এটাতে মেকআপ 115 টাকা, 105 টাকা, 105 টাকা, 130 টাকা।
আচ্ছা, মেকআপ বক্স 115 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
এই মালটা 110 টাকা। এগুলো মেকআপ, এগুলো দেখে চোখের পাপড়ি মাত্র 15 টাকা।
আচ্ছা, মাত্র 15 টাকা।
এই মালটা দেখেন শুধু 90 টাকা, শুধু 90 টাকা।
আচ্ছা আচ্ছা
এই যে মালটা দেখেন শুধু দেখেন 16 টাকা, সেটিং স্প্রে।
আচ্ছা, ওকে,
এই মাল লাভ, এই ব্যবসাটা লাভের সংখ্যাটা বেশি।
আচ্ছা, 16 টাকায় কিনে, 16 টাকায় কিনে 120 টাকা বিক্রি।
16 টাকা কিনে 120 টাকা বিক্রি, 120 টাকা বিক্রি, 120 টাকা।
আচ্ছা
এই যে কনসিলার দেখেন 40 টাকা, কনসিলার 40 টাকা, শুধু 40, মাত্র 40 টাকা, 40 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে কনসিলার, মাত্র 40 টাকা।
এই মালটা দেখেন মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
এটা হচ্ছে মাত্র 25 টাকা,
এই যে এই মালটা দেখেন মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা। আচ্ছা,
এই যে দেখেন আমাদের কাছে সব মাল আছে। এই মালটা দেখেন মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
15 টাকা।
এই যে না পিস পিস।
আচ্ছা, এই পুরোটা 15 টাকা, পিস 15 টাকা।
এই যে মালটা দেখেন 65 টাকা, মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
এটা হচ্ছে 65 টাকা, মাত্র 65 টাকা। ওকে,
এই যে মালটা দেখেন, এই যে মালটা, এই মালটা দেখেন 115 টাকা, মাত্র 115 টাকা, মাত্র 115 টাকা।
এটা হচ্ছে 115। আচ্ছা,
এই যে মালটা দেখেন মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
এটা হচ্ছে কয় টাকা ভাই? মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
এই যে এই মালটা দেখেন শুধু 55 টাকা, শুধু 55 টাকা, মাত্র 55 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে মাত্র 55 টাকা। ওকে,
এই যে এই মালটা দেখেন, এই মালটা খুবই রানিং মাল, এই মালটা খুবই রানিং মাল, মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
আচ্ছা, মাত্র 25 টাকা।
এই যে এই মালটা বর্তমানে আরো রানিং মাল, মাত্র 15 টাকা।
আচ্ছা
এই মালটা এখন বর্তমানে খুবই রানিং। দেখেন এই মালটা আমি যে ইউটিউবে আমাদের থেকে নিই, ওরা মেয়েরাই যা করে, মাত্র 15 টাকা।
আচ্ছা, মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
কালারগুলো দেখেন মাত্র 15 টাকা। এই মালের কালার দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, এই যে মাত্র 15 টাকা দেখেন, মাত্র 15 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 15 টাকা। এখানে দেখতে পাচ্ছি অনেক আইটেম রয়েছে, তাই না ভাই?
এই যে এই মালটা মাত্র 12 টাকা, এই মালটা 8 টাকা, এই মালটা 5 টাকা, মাত্র 5 টাকা, এই মালটা 5 টাকা।
মাত্র 12 টাকা, মাত্র 8 টাকা। আচ্ছা, এখানে 5 টাকা, 8 টাকা, 6 টাকা, 10 টাকা।
এই যে সাদা কাজল আছে এটা 15 টাকা, এটা আছে 15 টাকা।
আচ্ছা, ওকে, মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা।
এই যে এই মালটা আছে মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা। এই যে এই মালটা আছে মাত্র 20 টাকা।
আচ্ছা,
এই যে এই মালটা আছে মাত্র 12 টাকা, দেখেন এই মালটা মাত্র 12 টাকা, ব্যানানা পেস্ট পাউডার মাত্র 12 টাকা।
12 টাকা। আচ্ছা,
এভাবে আইটেম রয়েছে প্রচুর।
আইটেমের অভাব নাই।
এরপর আমরা একটু মেকআপ বক্স দেখি। আচ্ছা,
এই মালটা দেখেন, এই মালটা 720 টাকা, 720 টাকা, 1500 টাকা বিক্রি।
এটা কয় টাকা ভাই? মাত্র 720 টাকা, 1500 টাকা। 720 টাকা কিনে 1500 টাকা বিক্রি।
এগুলো এই যে মালটা দেখেন 420 টাকা, 420 টাকা।
এটা কত? 420 টাকা।
এগুলো তিনটে ডিজাইন আছে দেখেন, এগুলো তিনটে ডিজাইন আছে দেখেন, এগুলো ডিজাইন আছে।
আচ্ছা, এটা হচ্ছে 420 টাকা। ওকে, এটার মধ্যে হচ্ছে সেম প্রাইস না?
হ্যাঁ, 420 টাকা, তিনটা ডিজাইন আছে 400।
420 টাকা। এগুলো হচ্ছে 110 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 110 টাকা থেকে শুরু, ঠিক আছে, বিভিন্ন আছে মাল আছে।
মেকআপ বক্স 110 টাকা থেকে শুরু। আচ্ছা, বিভিন্ন প্রাইস রেঞ্জের আছে। ওকে, এগুলো কি কালেকশন ভাই?
এই যে এই মালটা মাত্র 90 টাকা দেখেন, শুধু 90 টাকা, শুধু 250 টাকা বিক্রি।
মাত্র 90 টাকা। 90 টাকায় কিনে আপনার 200 টাকা বিক্রি। আচ্ছা, 90 টাকায় কিনে 250 টাকা বিক্রি।
এই মালটা 40 টাকা, 40 টাকা, 250 টাকা বিক্রি, 250।
মাত্র 40 টাকা। মাত্র 40 টাকা কিনে 250 টাকা বিক্রি নাকি?
এই যে এগুলো আছে কাজ ফাউন্ডেশন, এই যে এগুলো আছে, এগুলো আছে 110 টাকা, 110 টাকা।
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে 110 টাকা। ওকে, এগুলো হচ্ছে ফিট।
এটা আছে ল্যাকমি, বিভিন্ন কোম্পানি, সব কোম্পানি। এটা আছে ল্যাকমি, সব কোম্পানি।
আচ্ছা, সব কোম্পানির আছে।
এটা আছে ফেয়ার লাভলি, মাত্র 110 টাকা, 110।
আচ্ছা, এটা হচ্ছে আবার 110 টাকা।
সব এগুলো সব 100 না, এগুলো হচ্ছে ফাউন্ডেশন 110 টাকা, ফাউন্ডেশন 110 টাকা,
এগুলো সব সিরাম তাই না? ফাউন্ডেশন নাকি? আচ্ছা, এগুলো ফাউন্ডেশন 110 টাকা। আচ্ছা, তো এই সাইডটা আপনার সম্পূর্ণ হচ্ছে কালার কসমেটিক্স।
সব কালার কসমেটিক।
ওকে, আর এই সাইডটা সম্পূর্ণ হচ্ছে আবার আপনার imitation jewellary.
এই যে মালটা দেখেন মাত্র 10 টাকা, 10 টাকা,
এটা কয় টাকা? মাত্র 10 টাকা। মানে 10 টাকা কিনে আপনার 20 টাকা বিক্রি করতে পারবে, ডাবল লাভ।
30 টাকা বিক্রি, 30 টাকা, নর্মাল 30 টাকা।
আচ্ছা, আর এগুলো
এগুলো হচ্ছে আপনার 50 টাকা মাত্র, পুরো ফুল প্যাকেটের দাম 50 টাকা।
50 টাকা। আচ্ছা,
এই আংটিগুলো মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা।
এগুলো কয় টাকা? মাত্র 10 টাকা।
এই যে মালটা 10 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র 10 টাকা না?
এগুলো প্রচুর আইটেম আছে দেখেন, 10 টাকা মাত্র, 10, এগুলো সব 10 টাকা।
আইটেম আছে প্রচুর। এগুলো সব আংটির আইটেম না? 10 টাকা।
আবার এগুলো আছে 30 টাকা, এগুলো আছে 30 টাকা, মাত্র 30 টাকা।
আচ্ছা, এগুলো কয় টাকা? মাত্র 30 টাকা।
এই যে এগুলো আছে 15 টাকা, এগুলো আছে 15 টাকা মাত্র, শুধু 15 টাকা, শুধু 15 টাকা।
আচ্ছা, কয় টাকা? মাত্র 15 টাকা। আচ্ছা, মাত্র 15 টাকা। আচ্ছা
এই যে আংটি আইটেমের অভাব নাই।
আচ্ছা,
এই এবিসি আংটি আছে দেখেন, এই এবিসি আংটি আছে, এবিসি আংটি মাত্র মাত্র 25 টাকা, শুধু 25 টাকা।
এগুলো হচ্ছে এবিসি আংটি। আচ্ছা, মাত্র 25 টাকা। ওকে,
এই যে এগুলো চুরি, আমাদের কাছে সব আইটেম আছে। এগুলো আছে গলার সেট, এগুলো আছে, এগুলো আছে বেবি ক্লিপ দেখেন, এই যে মেয়েদের বেবি ক্লিপ অভাব নাই।
আচ্ছা, এগুলো চুড়ি, এগুলো গলার সেট। আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে বেবি ক্লিপ?
এগুলো মাত্র 130 টাকা পাতা, মাত্র 130 টাকা পাতা।
130 টাকা হচ্ছে পাতা। ওকে,
এই যে এই মালটা দেখেন মাত্র 4 টাকা, মাত্র 4 টাকা, 50 টাকা ডজন, মাত্র 4 টাকা, মাত্র 4 টাকা।
এগুলো হচ্ছে মাত্র 4 টাকা। মাত্র 4 টাকা, হ্যাঁ? মাত্র 4 টাকা। আচ্ছা,
এই যে মালটা আছে দেখেন মাত্র 3 টাকা, মাত্র 3 টাকা, মাত্র 3 টাকা।
এটা হচ্ছে মাত্র 3 টাকা।
এই যে এগুলো আছে 1 টাকা, এগুলো আছে 1 টাকা 50 পয়সার মতো পড়ে।
আচ্ছা, মাত্র 3 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে 1 টাকা 50 পয়সা।
কানের দুল 20 টাকা, 20 টাকা বিক্রি, 20 টাকা বিক্রি।
আচ্ছা, 1 টাকা 50 পয়সা কিনে 20 টাকা বিক্রি।
এই যে মালটা দেখেন শুধু 60 টাকা, এই মালটা শুধু 60 টাকা, 60 টাকা কেনা নেকলেস।
আচ্ছা আচ্ছা, নেকলেস।
এই যে এই মালগুলো দেখেন, 12 পিসের দাম হচ্ছে আপনার 10 টাকা, 12 পিসের দাম মাত্র 10 টাকা, 12 পিসের দাম মাত্র 10 টাকা।
ওকে, মাত্র 60 টাকা। 12 পিসের দাম 10 টাকা। আচ্ছা, 12 পিসের দাম 10 টাকা।
এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা, ওকে,
এই যে এগুলো আছে বক্সের টপ, এগুলো আছে বক্সের টপ, এগুলো মাত্র 80 টাকা, 80 টাকা।
আচ্ছা, 80 টাকা।
এগুলো আছে গলার চেন, এটা গলার চেন, এগুলো 15 টাকা আছে, 10 টাকা আছে, এগুলো 15 টাকা আছে।
গলার চেন। আচ্ছা
আবার দামি মাল আছে এগুলো, এগুলো আছে 70 টাকা, 70 টাকা আছে, 50 টাকা আছে, বিভিন্ন রেটের মাল আছে।
আচ্ছা, 70 টাকা। আচ্ছা,
এই যে মালগুলো দেখেন মাত্র 5 টাকা, এটা মাত্র চুরি মাত্র 5 টাকা।
এগুলো হচ্ছে চিরুনি আইটেম, মাত্র 5 টাকা, মাত্র 6 টাকা।
এই যে মালটা দেখেন মাত্র 6 টাকা। মানে আমার কাছে একটা দোকানদার আসে বালা করে সব আইটেম মাল আছে, এগুলো তুলে দেন।
আচ্ছা,
এগুলো মাত্র 2 টাকা।
2 টাকা।
এটা দেখেন, এটা 50 পয়সা, মাত্র 50 পয়সা।
আচ্ছা, ওকে।
এই যে এগুলো আছে কাঁকড়া দেখেন, শুধু 6 টাকা, মাত্র 6 টাকা, মাত্র 6 টাকা, মাত্র 6 টাকা।
আচ্ছা, এগুলো কয় টাকা? মাত্র 6 টাকা। মাত্র 6 টাকা না?
এই যে এই মালগুলো আছে মাত্র 10 টাকা, বড়গুলো আছে 10 টাকা মাত্র।
মাত্র 6 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে 10 টাকা।
এই যে এগুলো আছে স্কেপ ক্লিপ,
আচ্ছা, এখানে একটু আইটেম আছে, প্রচুর আইটেম, তাই না?
হ্যাঁ প্রচুর আইটেম আছে।
আচ্ছা, প্রচুর আইটেম আছে দেখেন।
এই যে এই মালটা আছে দেখেন মাত্র 6 টাকা, মাত্র 6 টাকা।
মাত্র 6 টাকা। ওকে, 10 টাকা,
এগুলো আছে 10 টাকা, এগুলো আছে মাত্র 45 টাকা।
45 টাকা।
এই যে এগুলো আছে 13 টাকা, বেবি ক্লিপ 13 টাকা।
আচ্ছা, 13 টাকা,
এই যে এগুলো আছে 3.5 দেখেন মাত্র 100 টাকা, এগুলো মাত্র 100 টাকা, পুরো পাতা 100 টাকা।
100 টাকা করে, মানে পুরো পাতা 100 টাকা। আচ্ছা
এই যে এগুলো আছে পাইল মাত্র 25 টাকা, মাত্র 25, মাত্র 25।
আচ্ছা, পায়েল কয় টাকা? মাত্র 25 টাকা।
এই যে টিকলি মাত্র 35 টাকা, টিকলি মাত্র 35 টাকা, 35 টাকা।
ওকে, এই টিকলি, টিকলি কত? 35 টাকা। ওকে, আচ্ছা, আর এদিকে এগুলো 3 টাকা, 3 টাকা।
এই যে এগুলো আছে মাত্র 3 টাকা, এগুলো 3 টাকা। এই যে আরো কম আছে দেখেন, এটা এই যে 1 টাকাও আছে, এটা 1 টাকা, 1 টাকার কমও আছে।
এগুলো নাকি 1 টাকায়ও আছে? এগুলো 1 টাকা। হ্যাঁ, আচ্ছা, এটা আবার 50 পয়সা।
এই যে এটাতে 50 পয়সা, 50 পয়সা, এটা 50 পয়সা।
ওকে, মানে এগুলো 1 টাকা 50 পয়সা, 1.5 টাকা, 2 টাকা, বিভিন্ন প্রাইস রেঞ্জের আছে।
এই দেখেন আমাদের কাছে দেখেন কোনটা ভাই 10 টাকা, শুধু 10 টাকা।
এগুলো কত ভাই? এগুলো মালাগুলো 10 টাকা, সব 10 টাকা।
কলার সেট এগুলো আছে 230 টাকা, 10 টাকা আছে, 20 টাকা আছে, বিভিন্ন টাকা মাল আছে।
আচ্ছা আচ্ছা, এইগুলো মালাগুলো সব 10 টাকা করে।
এগুলো দেখেন, এই যে কানের রিং, এগুলো মাত্র 10 টাকা দেখেন।
আচ্ছা আচ্ছা, 10 টাকা।
এগুলো আছে 4 টাকা, পাটি 4 টাকা।
এগুলো 4 টাকা। ওকে, মাত্র 15 টাকা।
এই যে রিং মাত্র 15 টাকা, মাত্র এগুলো আছে মেহেন্দি দেখেন, মেহেন্দি আছে, মেহেন্দির স্টিকারও আছে, বিভিন্ন কোম্পানির মেহেন্দি আছে দেখেন, মেহেন্দি অভাব নাই, সব মেহেন্দি, ঠিক আছে।
মেহেন্দি। আচ্ছা আচ্ছা, মেহেন্দি, সব মেহেন্দি 5 টাকায় খোপা।
এগুলো তো খোপা দেখেন মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা।
ওকে, আচ্ছা,
এগুলো আছে দেখেন 20 টাকা, এগুলো 20 টাকা, বিভিন্ন রেটের মাল আছে, এগুলো 20 টাকা মাত্র।
এগুলো হচ্ছে 20 টাকা। আচ্ছা
এই যে নাকফুল আছে 2 টাকা 50 পয়সা, 2 টাকা 50 পয়সা।
আচ্ছা, এটা হচ্ছে নাকফুল 2 টাকা 50 পয়সা।
এই যে মাল গোল্ডেন আছে 2 টাকা 50 পয়সা।
আচ্ছা
এই যে পরি কাঁকড়া আছে 37 টাকা, 37 টাকা, 37, এই মালটা 37 টাকা দেখেন।
আচ্ছা, এগুলো হচ্ছে পরি কাঁকড়া 37 টাকা। আচ্ছা, এগুলো 37 টাকা।
এইটা আছে আপনার মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা, 25 টাকা।
এটা কয় টাকা? মাত্র 25 টাকা। আচ্ছা,
এই যে এগুলো আছে মাত্র 30 টাকা দেখেন, সিটিগুলো 30 টাকা।
এগুলো কয় টাকা? মাত্র 30 টাকা। আচ্ছা,
এই যে এগুলো আছে আপনার মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
এগুলো মাত্র 30 টাকা, 25 টাকা। ওকে, এই যে বক্সে দেখতে পাচ্ছি এগুলো, এই যে এগুলো কত করে?
এগুলো 60 টাকা মাত্র, এগুলো মাত্র 60 টাকা, এগুলো 60 টাকা মাত্র।
মাত্র 60 টাকা। এখানে আইটেম আছে অনেক। হ্যাঁ, এগুলো সব হচ্ছে 60 টাকা করে, মাত্র 60 টাকা।
এগুলো হেয়ার ব্যান্ড আইটেম দেখেন, প্রচুর হেয়ার ব্যান্ড আইটেম আছে, এগুলো সব হেয়ার ব্যান্ড আইটেম।
ওকে, আচ্ছা, এগুলো সব হেয়ার ব্যান্ড।
এগুলো এই যে এই মালটা দেখেন খুব সুন্দর, এই মালটা আছে 4 টাকা।
আচ্ছা,
এগুলো একটা দোকানদার যখন আসে তখন আমরা এগুলো আমরা এদেরকে দোকান সেটিং করে দিই, এগুলো ওই দোকানে মাল বিক্রি হবে, এখান থেকে মাল যাবে, এদের আমরা সেটিং করে দিই।
মাত্র 4 টাকা। আচ্ছা আচ্ছা,
এদের মালটা দেখেন মাত্র 30 টাকা, এই যে মালটা আছে 20 টাকা।
ওকে, 20 টাকা।
এগুলো বিভিন্ন রেটের মাল আছে।
আচ্ছা,
এদের এগুলো হিজাব ব্যান্ড দেখেন, এগুলো হিজাব ব্যান্ড, হিজাব ব্যান্ড অভাব নাই, হিজাব ব্যান্ড অভাব নাই, এগুলো হিজাব ব্যান্ড।
এগুলো হচ্ছে হিজাব ব্যান্ড। ওকে, আচ্ছা, এভাবে কাস্টমার এসে দেখে দেখে বেছে বেছে নিতে পারবে, এই তো?
হ্যাঁ, কাস্টমার আসলে আমরা একটা নতুন দোকান যখন আসে তখন আমরা সেট করে দিই মাল, সব আইটেম মিলে দিয়ে দিই।
আচ্ছা, ওকে,
এই
এই মালটা দেবো।
এই মালটা নেবো।
হ্যাঁ, এখন কি দেখাবেন ভাইয়া?
এই যে মালটা দেখেন, এই মালটা দেখেন মাত্র 3 টাকা, মাত্র 3 টাকা।
এটা হচ্ছে মাত্র 3 টাকা, মাত্র 3 টাকা।
এই মালটা 5 টাকা, এই মালটা 5 টাকা।
আচ্ছা, এটা 5 টাকা। ওকে, এগুলো 10 টাকা করে।
এই যে মালগুলো আছে মাত্র 10 টাকা, নতুন আসছে মাত্র 10 টাকা।
আচ্ছা
এই যে ব্যাসটা 50 টাকা বিক্রি হয়, আমরা অনেকগুলো রেট জানি, মালটা 50 টাকা বিক্রি হয়, মাত্র 10 টাকা কেনা, মাত্র 10 টাকা।
আচ্ছা,
এটা চুলও বাঁধে আবার হাতও পরে, মাত্র 10 টাকা।
ওকে, 10 টাকা।
এই মালটা মাত্র 10 টাকা।
আচ্ছা,
এই যে মালগুলো মাত্র 13 টাকা, ব্যাসলাইট মাত্র 13 টাকা।
মাত্র 13 টাকা।
এই যে মালটা মাত্র 10 টাকা দেখেন, এই মালটা অনেক সুন্দর, 50 টাকা বিক্রি।
আচ্ছা, ব্যাগ রাবার 10 টাকা কিনে 50 টাকা বিক্রি।
এটা ব্যাগ রাবার, এটা 50 টাকা বিক্রি, 50 টাকা। এই মালটা অনেক সুন্দর দেখেন, মালটা অনেক সুন্দর, শুধু 10 টাকা কিনা, শুধু 10 টাকা কিনা।
আচ্ছা, ওকে, 10 টাকা কেনা। আচ্ছা,
এই যেগুলো ব্যাসলাইট মাত্র 10 টাকা, এগুলো মাত্র 10 টাকা, মানে ব্যাসলাইট মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা। আচ্ছা
এই যে বক্স পিন আছে, অনেকগুলো ডিজাইন আছে, এগুলো মাত্র আমরা 6 টাকা কিনা পড়ে, 6 টাকা।
আচ্ছা, ওকে,
এটা কালো ক্লিপ 3 টাকা দেখেন, কালো ক্লিপ 3 টাকা, তাহলে 3 টাকা। এই যে মালটা দেখেন 3 টাকা, 12 পিসের দাম 3 টাকা, 12 পিসের দাম 3 টাকা।
আচ্ছা, সেফটি পিন।
এই যে চিপটি, এই যে খোপাটা খুবই রানিং মাল, এটা খুবই রানিং মাল, মাত্র 20 টাকা, শুধু 20 টাকা।
আচ্ছা, মাত্র 20 টাকা। আচ্ছা
এই যে জরি 25 টাকা, এই যে 13 টাকা, ছোট জরি কাঁকড়া 13 টাকা, মাথায় জরি কাঁকড়া হচ্ছে 25 টাকা।
আচ্ছা
আচ্ছা বড় আছে মাত্র 500 টাকা ডজন, 500, মাত্র 500 টাকা ডজন।
আচ্ছা। তো কেউ যদি ব্যবসা করতে চায় আপনাদের সাথে যোগাযোগ করলে, মানে একটা দোকান সাজানোর জন্য যা যা প্রয়োজন তো সব আপনাদের দোকানে রয়েছে,
আমার দোকান সব আইটেম। একটা যখন নতুন দোকান আসে তখন আমার দোকান আসলে কি ওরা ভালো করার কারণ হচ্ছে এক দোকানে সব আইটেম পাওয়া যায়, মানে এই জন্য তাই একটা দোকান ভালো করতে পারে, ধরেন 10টা দোকান ঘুরতে হবে না, এক দোকানে সব পাই গেল।
এক দোকানে সব পাওয়া যাবে। আচ্ছা, এদিকে দেখো, এগুলো হচ্ছে চুরির কালেকশন, পাথর চুরির কালেকশন।
তখন এগুলো চুরি, পাথর চুরি আইটেম, এগুলো পাথর চুরি আইটেম, মানে মালের অভাব নাই।
ওকে, পাথর চুরি, তারপর হচ্ছে সিটি গোল্ড চুরি।
আমার দোকানে কত আইটেম আছে আমি নিজেও জানি না, আমি নিজেও জানি কত আইটেম আছে।
আচ্ছা, ওকে। তো কেউ ব্যবসা করতে হলে আপনার রামিম এন্টারপ্রাইজ যদি কেউ ভিজিট করতে চায়, সরাসরি আসার জন্য আবার একটু লোকেশনটা বলে দেন।
এই জন্য দেখেন আমাদের ঢাকা চক বাজার আমাদের দোকান, আমরা চকবাজার শাহী মসজিদের আন্ডারগ্রাউন্ড আমাদের দোকান। আপনি মসজিদের সামনে আসে আমাদেরকে কল দিলে আমরা আপনাকে নিয়ে আসবো, ফোন দিলে হয়ে যাবে, হয়ে যাবে।
চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিলে আপনারা মার্কেটের ভিতরে নিয়ে আসবেন।
এই যে মালটা দেখেন 170 টাকা মাত্র, 1000 পিসের দাম।
170 টাকা। আচ্ছা,
এই যে মালটাগুলো দেখেন মাত্র 60 টাকা, দেখেন কি সুন্দর, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা মাল, শুধু 60 টাকা জোড়া।
মাত্র 60 টাকা। আচ্ছা, মাত্র 60 টাকা।
এই যে আমার দোকানে কত মাল আছে আমি নিজেও জানি না, মাত্র 120 টাকা দেখেন।
আচ্ছা, 120 টাকা।
এই যে মালটা দেখেন মাত্র 100 টাকা। আমার দোকানে কত মাল আছে আমি নিজে করতে পারি না, ঠিক আছে।
এটা আবার 100 টাকা। আচ্ছা,
এই যে মালগুলো দেখেন, এগুলো মাল, এই যে মালগুলো দেখেন মাত্র 120 টাকা। এগুলো ঈদ কালেকশন মাল চলে, এটা পাথর চুরি, ঈদের সময় মাল বিক্রি হয় এগুলো মালগুলো।
120 টাকা। আচ্ছা,
ঈদ কালেকশন মাল আমাদের ঢুকে গেছে।
মানে ঈদের সময় এগুলো প্রচুর চাহিদা থাকে।
এই মালগুলো মাত্র 120 টাকা, 120 টাকা, 350 টাকা বিক্রি, মাত্র 120 টাকা।
120 টাকা দেখেন দর্শক। আচ্ছা, 320। ওকে,
মালটা দেখেন মাত্র 120 টাকা, কতগুলো মাল দেখেন মাত্র 120 টাকা দেখেন।
আচ্ছা আচ্ছা, এতগুলো মাল মাত্র 120 টাকা। আচ্ছা, নিয়ে বিক্রি করবে আপনার 300 টাকা।
350 টাকা বিক্রি করলে কোনো কথা। ঝুমকা নতুন আসছে, এগুলো ঈদ কালেকশন মাল, আমাদের ঈদের মাল ঢুকে গেছে।
আচ্ছা, ওকে, এভাবে অনেক কালেকশন আছে।
মাল আমি নিজে বলতে পারব না আমার দোকানে কত কালেকশন আছে, আমি নিজে বলতে পারবো না, সব এটাই চাই আপনাদের কাছে।
ওকে, তো যারা ব্যবসা করবে মোটামুটি নতুন যারা 10, 12, 15 হাজার টাকা প্রোডাক্ট নিয়েও।
আপনারা প্রয়োজনে সারা চক বাজার দেখিয়ে আসবেন। আমরা যদি আপনাদেরকে প্রথম 2-1 টাকা বেশি ধরি, পরবর্তীতে আমার দোকানে তারা আসবেন না।
আচ্ছা আচ্ছা, না,
তো আমি দেখেন আমি দোকান একটা মাহাজন, আমি চেষ্টা করুন সারা জীবন দেন আমার কাছে আপনি আসতে পারেন, 2 টাকা কমই ধরে দেবো, এতটুকু বিশ্বাস রাখি।
আচ্ছা।
সবাই আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।